ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের প্রতিবাদে রাজধানীতে গত কয়েক দিন ধরে টানা সড়ক অবরোধ করেছে রিকশা চালকরা। এরই ধারাবাহিকতায় আজ সোমবার আগারগাঁও এলাকায় সড়কের অবস্থান নিয়েছে বিক্ষোভ করেছে তারা। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে রয়েছে। ট্রাফিক পুলিশ বিভাগের অতিরিক্ত উপ এডিসি তানিয়া বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেছেন, সকাল সাড়ে দশটার পর থেকেই ব্যাটারি চালিত রিকশা চালকরা আগারগাঁও এলাকায় সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করেন। তাদের অবরোধের কারণে যান চলাচল অব্যাহত ব্যাহত হচ্ছে। যান চলাচল স্বাভাবিক রাখতে আমরা মিরপুর দশ নম্বর থেকে যানবাহন অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা কাজ করছি। এর আগে গতকাল রবিবার ব্যাটারি চালিত রিকশা চালু সহ বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করে চল করেন চালকরা। পরে তারা কর্মসূচি স্থগিত করে মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad আলীর সঙ্গে বৈঠকে বসার ঘোষণা দেন রিকশা, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন। ওই দিন সকাল থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ সড়ক, তিন রাস্তার মোড়, যাত্রাবাড়ি মোড় ও কামরাঙ্গীরচরের শত শত রিকশা চালক অবস্থান নেন। এতে ওই সব সড়ককে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে অফিস ও কর্মস্থলগামী মানুষ বিপাকে পড়েন। এর আগে গত উনিশে নভেম্বর বিচারপতি ফাতেমা নজ ফাতেমা নজিব ও বিচারপতি Mahmudur Rajib high court bench Dhaka metropolitan এলাকার তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচলের বন্ধের নির্দেশ দেন। হাইকোর্ট আদেশের পর দিন থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। অটোরিকশা বন্ধের যে নির্দেশ দেওয়া হয়েছে তা তা তারা মানেন না। ওই নির্দেশ প্রত্যাহার চান তারা। যতক্ষণ পর্যন্ত রিকশা অটোরিকশা চালানোর অনুমতি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ওই কর্মসূচি চালিয়ে যাবে। এদিকে ব্যাটারি চালিত রিকশা বন্ধের আদেশের বিরুদ্ধে সোমবার সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। অন্যদিকে নিজেদের দাবি দাওয়া নিয়ে ঢাকা মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad আলীর সঙ্গে বৈঠক করেছে রিকশা চালকরা।